ইমো থেকে ভিডিও কল যাচ্ছে না। কাউকে ইমোতে ভিডিও কল করতে গেলে এই লেখাগুলো চলে আসতেছে, এরকম লেখাগুলো চলে আসতেছে, ইমোতে কারো কাছে ভিডিও কল যাচ্ছে না। তাহলে এই সমস্যা কিভাবে সমাধান করবেন? বর্তমান সময়ে অনেকের ইমোতে এই সমস্যাটি দেখা দিচ্ছে যে ইমো থেকে যখন আপনি ভিডিও কল করতে যাচ্ছেন ভিডিও কলটি হচ্ছে না। তাই আপনার ইমোতে যদি এই সমস্যা দেখা দেয় কিভাবে সমাধান করবেন এই ভিডিওটি থেকে আপনারা জানতে পারবেন। কারণ এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি ইমোতে থেকে ব্যাড ভিডিও কল না গেলে সেই সমস্যা কিভাবে সমাধান করতে হয়। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি শেয়ার করে আপনার ফেসবুক টাইমলাইনে রেখে দিতে পারেন, কারণ প্রয়োজনের সময় আপনার কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, ইমো থেকে কল না গেলে এই সমস্যা কিভাবে সমাধান করবেন। তো সেই জন্য সর্বপ্রথম এখান থেকে আপনাদের মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। মোবাইলের সেটিংস ওপেন করে নিলে আপনারা এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখানে আসলে এখানে আপনারা পেয়ে যাবেন অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান। আপনারা এখান থেকে অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান এই অপশানে ক্লিক করবেন। তাহলে এখানে আপনারা দেখতে পাবেন সি অল অ্যাপস অথবা অ্যাপ লিস্ট, যেটাই থাকে আপনার মোবাইলে এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার মোবাইলে যতগুলো অ্যাপ্লিকেশান আপনি ইনস্টল করে রেখেছেন সবগুলো চলে আসবে। এখান থেকে আপনি ইমো খুঁজে বের করবেন। আমি এখান থেকে ইমো খুঁজে বের করতেছি। এখান থেকে ইমো খুঁজে বের করার পর ইমোর উপর ক্লিক করবেন। ইমোতে ক্লিক করার সাথে সাথে এখানে আপনারা পেয়ে যাবেন ফোর স্টপ নামের একটি অপশান। এখন এখান থেকে ফোর স্টপ এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে যে ওকে বাটনটি দেখতে পাবেন এই ওকে বাটনের উপর ক্লিক করবেন। ওকে বাটনে ক্লিক করা হয়ে গেলে এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখানে আসলে আপনারা দেখতে পাবেন স্টোর অ্যান্ড ক্যাশ। আপনি এখন এখান থেকে স্টোর অ্যান্ড ক্যাশ এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাকে এই ক্যাশ মেমোরিটি ক্লিয়ার করতে হবে। সেই জন্য এখান থেকে আপনারা দেখতে পাবেন এই ডিলিট ক্যাশ। আপনি এই ডিলিট ক্যাশ এই অপশানে ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন আপনার ইমোর যে ক্যাশ মেমোরি আছে সেটা কিন্তু খালি হয়ে যাবে। তারপরে এখন এখান থেকে আপনি ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করলে আপনারা এখানে পেয়ে যাবেন পারমিশন। এখন এখান থেকে পারমিশন অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা অনেকগুলো অপশান দেখতে পাবেন। এখান থেকে দেখবেন যে কোন পারমিশনটি not allow করা আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই ক্যামেরা পারমিশনটি দেওয়া নাই। আপনারা যে কাজটি করবেন এখান থেকে ক্যামেরা এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখতে পাবেন don't allow করা আছে। আপনারা জাস্ট এখান থেকে অ্যালাউ করে দিবেন। দেখতে পাচ্ছেন আমি এখন থেকে অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করা হয়ে গেলে এখন এখান থেকে আপনারা একবারে হোম বাটনে ক্লিক করবেন। এবং হোম বাটনে ক্লিক করে আসার পর এখন আমি আপনাদের দেখানোর জন্য আমি ইমোটি ওপেন করে নিলাম, ভিডিও কল হয় কিনা সেই জিনিসটা দেখার জন্য। সেজন্য দেখতে পাচ্ছেন আমি এখান থেকে ইমো ওপেন করে নিয়েছি। তারপরে এখন যদি আমি এখান থেকে ভিডিও কলটি দিই তাহলে এখানে আপনারা দেখতে পাবেন আমি ভিডিও কল করতেছি এখান থেকে। সেজন্য ভিডিও আইকনের উপর ক্লিক করার সাথে সাথে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও কল করার সাথে সাথে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ভিডিও কলটি হচ্ছে এবং ভিডিও কল করা যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি থেকে। যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ এরকম ইম্পর্ট্যান্ট ভিডিওগুলো প্রতিনিয়ত আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।